হাই গাইস, আজ হচ্ছে চড়ক পূজার দিন, দেখতে পাচ্ছ এখানে কিছু অনুষ্ঠান হবে, আমরা দেখতে এসেছি। টার্গেট ছিল অন্য জায়গাতে আমরা দেখতে যাব, কিন্তু হলো না, টার্গেটটা ক্যান্সেল হয়ে গেল। এখন আমরা তালবেড়িয়াতে অনুষ্ঠান দেখব, কে সব হচ্ছে আমি দেখাচ্ছি তোমাদের ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তাদের মার্জনা করো প্রভু। নৃত্য করে।
এখানে নাটক হচ্ছে, নাটকটা তোমাদেরকে আমি একটু শেয়ার করে দেখাচ্ছি।
এত বড় খবর, বসন্ত মাস্টার নাকি আবার বিয়ে করছে। এটা কি আর শাক দিয়ে মাছ ঢাকা দেওয়ার কথা? দেখি এই খবরটা পাড়ার আর কেউ জানে কিনা।
ছবি যখন দেখিয়েছো তা কোথায় পেয়েছো, কতটা সত্যি তা তো আমাকে জানাতে।
এখন আমি একটু তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, আমাদের মন্দির তালবেড়িয়া। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরানো মন্দির, কালার করে দিয়েছে বলে দারুণ লাগছে দেখতে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ মন্দিরটা, এটা হচ্ছে নতুন মন্দির। এরা দুজন এখানে ফটোশুট করছে, আমিও ফটোশুট করলাম, তারপর একটু ভিডিও তৈরি করছি। এখন আমরা এই মন্দিরে কিছু ফটোশুট করলাম। এখানে এখন ভিড় নেই, কারণ ওইদিকে অনুষ্ঠান হচ্ছে, ওখানে সবাই বসে আছে। এখানে বিকেলবেলাতে অনেক ভিড় হয়েছিল, মানে সবাই এখানে পুজো দিতে এসেছিল। তো আমিও এসেছিলাম টোটো নিয়ে, তারপর বাড়ি গিয়েছিলাম, এখন আবার এসেছি। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও, সবাই পুজো দিতে এসেছে তাই ভিড়।
ডুবে ডুবে জল খাওয়া, গোপনে গোপনে প্রেম,
তাতে তোর কি রে? তোর যা বদন, কোনো মেয়ে তো তোর দিকে তাকাবেই না, আর আমাকে দেখে হিংসা হচ্ছে।
সে যাই বলিস আমি বলে দেব।
কি বলবি?
হ্যাঁ, আমি বলে দেব। একশো টাকা দে, নইলে পাড়া শুদ্ধ সকলকে বলে দেব।
হৃদয়।